Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দু তিন দিন ধরে ভিডিও দিতে পারছি না, কারণ আমার শরীরটা খুব খারাপ, জ্বর এসছে এবং আমার এবং তোমাদের দাদাভাইয়ের সবারই শরীর খারাপ, যার জন্য ভিডিও ভিডিও দিতে পারছি না। গলায় খুব <clears throat> ব্যথা হচ্ছে, সমস্যা হচ্ছে, ফুলেও গেছে, জানি না কি হয়েছে কি হবে, কিছুই বলতে পারছি না। তো যাই হোক, সকালটা শুরু করা হয়েছে। দাদাভাই দোকানে গেছে একটু খাবার নিয়ে আসতে। আজকে সকাল মানে দু তিন দিন পরে ব্লগটা শুরু করেছি। আজকে একটু কথা বলতেও কষ্ট কষ্ট লাগছে। কদিন ভিডিওটা ঠিক মতন দিতে পারছিলাম না, কারণ শরীর খারাপ না, এতটা মাথা যন্ত্রণা, এতটা গা হাত পা যন্ত্রণা করছিলো, শরীরটা এতটা খারাপ আমার এবং তোমাদের দাদাভাই দুজনের শরীর খারাপে ভিডিওটা ঠিক মতন দিতে পারছিলাম না। কিন্তু ভিডিওটা না দিলেও তো হবে না, কারণ আমাকে তো নিয়মিত ভিডিও করতে হয়। তো ফাইনালি তিন দিন পরে আবার ভিডিও শুরু করলাম। শরীরটা আজকের অতটা ভালো নেই, জাস্ট একটু ভালো আছে, কিন্তু প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। তোমরা দেখলে বুঝতে পারবে আমি কিন্তু ফোনের দিকে দেখছি না, কারণ ফোনের দিকে দেখলে আরও বেশি কষ্ট হচ্ছে। তো সকাল থেকে কত কাজ করলাম চলো তোমাদের দেখাই। এই খাবার জলগুলো এখন ভরলাম বন্ধুরা, এত দু ওই গামলায় অতগুলো বোতল, বালতি এতগুলো বোতল, এইটা এইসব ভরা হয়েছে। তো এগুলো বাসন এখন ধোয়া হবে। সকালে বাসি কাজ হয়ে গেছে, বাট এগুলো এখনও পরিষ্কার করা হয়নি, এগুলো এখন করতে হবে আমার। দেখতেই পাচ্ছ শরীর খারাপের ওপরে কত কাজ আমার পড়ে রয়েছে, এগুলো করতে হবে। সত্যি একদম ভালো লাগছে না যে কাজ করতে। মা ভাত আর ঢ্যাঁড়স আলুর তরকারি করে গেছে, ওটা দিয়েই আজকে দুপুরবেলা খাওয়া হবে। দরকার পড়ে একটা দুটো ডিম ভেজে নেবো, নইলে না। তো এইখানে অবস্থাটা দেখো, এখন অবধি আমি এই যে বেড কভার তুলেছি, এখনও কাচা হয়নি। এক গাছ প্রতিদিনই প্রায় একটা দুটো করে কাচা হয়, কিন্তু আজকের আর ফাইনালি কিছু কাচলাম না, এত শরীর অস্বস্তি লাগছে। তো সব এলোমেলো হয়ে রয়েছে। চলো বাইরেটাও দেখাই। বৃষ্টির ওয়েদার, ওপর দিয়ে সব নোংরা ফেলে ফেলে কী করে, আমরা শুধু পরিষ্কার করব প্রতিদিন, আরও ওপরের লোকেরা শুধু নোংরা করবে। তো এই দেখো তোমাদের দাদাভাইয়ের গাছগুলো দেখো, এই যে দাদাভাইয়ের গাছ, কি কি গাছ বসিয়েছে দেখো দাদাভাই। এখানে রয়েছে তোমাদের কুমড়োর গাছ বসিয়েছে দাদাভাই। দাদাভাই এত বোকা বলার মতন না, এইসব জায়গায় যে এইভাবে চাষ করা যায় না সেটা ওকে বোঝাবে কে। যাই হোক, অ্যালোভেরা গাছ তো আছেই। এটা কি গাছ আমি জানি না। আর এখানে দেখো এটা হচ্ছে সেই শিউলি ফুল গাছ। আর কি সমস্ত হাবি জাবি লাগিয়েছে আমি জানি না তোমাদের দাদাভাই এগুলো, এসব কাজ তোমাদের দাদাভাইয়ের। দেখো এই মানকচু গাছটার ওপরে বৃষ্টি জলটা পড়েছে, কত সুন্দর লাগছে। আজকে সকাল থেকে বৃষ্টির ওয়েদার, ঠিক আছে। এই গাছটা কতজনে চেনো আমাকে অবশ্যই কমেন্ট করে বলো, এই গাছটা কে কে চেনো তোমরা। এটা কিন্তু আমাদের এখানে মানকচু বলা হয়, তোমরা কে কী নামে চেনো অবশ্যই বলো। আর এপাশে এটা কি গাছ জানি না, সব গাছে জল পড়েছে, কত সুন্দর লাগছে। তোর কি খবর, তুই কি বলতে চাস বল? ওই কি বলবি তুই?
তো বন্ধুরা এখানে বিড়াল, কুকুর কোনো কিছুর অভাব নেই। তো তোমাদের যেমন বললাম, এই দেখো গোচ্চার খেনে কেচেছিলাম, এই মাথা থেকে সেই মাথা সব মেলাগুলো কিন্তু কালকেকার কাঁচা, এখনও কিন্তু শুকনো হয়নি, আরও কিছুক্ষণ শুকনো হবে, যার জন্যে এগুলো আরও কিছুক্ষণ শুকনো হবে বেড কাভারগুলো। এই রাত্রিবেলা ঘরের ভিতরে তুলে নিলেই হয়ে যাবে শুকনো। তো এই দেখো, সেই যে আমরা বড় কাছারি গিয়েছিলাম সেই সব জামা কাপড় এই মাথা থেকে সেই মাথা সব মেলা, আর বলো না। আর এখানে এতটা নোংরা করে রেখে দিয়েছে এই পাশের বাড়ির লোকেরা, খুব মশা ঢোকে, এত মশা ভিতরে টেকা যায় না। আমি সবসময় দরজা বন্ধ করে রেখে দিই আমার ঘরে। আর এখানে একটা গাছ আছে দেখো, আমার তুলসী গাছ, যেখানে আমরা রোজ দিন ধূপকাঠি দিই। কার ঘরে এরকম তুলসী গাছ আছে দেখো, অনেক কষ্ট করে তুলসী গাছটা রেখে দিয়েছি ওপরে, যাতে কোনো ছোঁয়াছাঁই না লাগে। কিন্তু কী করা যাবে, এপাশ দিয়ে আমরা অতটা ঢুকি না, এই গেটটা আমরা বন্ধ করেই রাখি, ওপাশ দিয়েই ঢুকি। তো চলো, এক গাদা বাসন কুসন রয়েছে, সেগুলো মাজতে হবে। আর তোমাদের দাদাভাই জানলাগুলো সব সময় খুলে রেখে দেয়, যার জন্যে ঘরে মশার ঢুকে মশার হোটেল করে। দেখতে পাচ্ছ জামা কাপড়ের কী অবস্থা, বৃষ্টির ওয়েদারে একদম ভালো লাগে না। তো এই যে দরজাটা জাস্ট আমি একটু করে খুলি আর একটু করে বন্ধ করে দিই। তো সকালের বিছানাগুলো এখন এলোমেলো হয়ে রয়েছে, গুছানো হয়নি ঠিক মতন, ঘরটা অন্ধকার। চলো আলো জ্বালিয়ে দিয়েছি। তো বিছানাগুলো, আমার বিছানা তো এলোমেলো হওয়ার হওয়ার নেই, কারণ বাড়িতে তো আর বাচ্চা কাচ্চা নেই, হয় না, সবসময় বিছানা পরিষ্কারই থাকে। এই জুতোগুলোও আমরা পরে গেছিলাম, কেচে দিয়েছিলাম বন্ধুরা। এই দেখো কোনো রকমের জলটা ঝরেছে, এইভাবেই শুকনো হচ্ছে ঘরের ভিতরে ফ্যানের হাওয়াতে। খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা আমাদের এখানে। সারাদিন রাত বৃষ্টি হয়, বৃষ্টির বৃষ্টির কোনো মাসি নেই, পিসি নেই, কিচ্ছু নেই। তো আমাদের সমস্ত কাজ আমি করে নিই, তারপর আজকের কী রান্না করব না রান্না করব। কালকের আবার দাদাভাই বাজার দিয়ে এক গাদা টমেটো নিয়েছে, সেগুলো ঢালা হয়নি। মানে কী না হচ্ছে যা না তাই হয়ে গেছে শরীরটা। তো চলো বন্ধুরা, আমি বাসন কুসনগুলো একটু মেজে নিই, তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কিছু গোছ গাছ করে সময় পেলে তোমাদের সাথে আসছি আবার আড্ডা দিতে। চলো। তো বন্ধুরা দেখো, এখন আমার শাশুড়ি মা আমার চুল আঁচড়ে দিচ্ছে। তাই সকাল থেকে তো ব্লগটা সেইভাবে আমি শুরু করিনি, মোটামুটি একটু কিছু দেখিয়েছি। এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে দেব। আর মা বলে দাঁড়াও, তোমার মা চুলটা আঁচড়ে নিচ্ছে, বলে দাঁড়াও আমি তোমার চুলটা একটু আঁচড়ে দিই। তো এই যে আমার চুল আঁচড়ে দিচ্ছে, এইরকম সুখ কে কে পাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার শাশুড়ি মা আমার সবসময় এরকম।
দেখে নাও, চলে আসলে দিচ্ছে। এটা প্রায় দিনই করে, যখনই মা থাকে আমাদের বাড়িতে তখনই করে। এই কিছুক্ষণ আগে এসছে আবার, তো ছেলের পছন্দের বাজার নিয়ে এসছে, সেটা কি তোমাদের অবশ্যই দেখাবো। ছেলে খেতে ভালোবাসে, ছেলে আমি দুজনেই খাই। আবার আমি অবশ্য অতটা বেশি খেতে পাই না, কারণ আমার মানে মুখ ভালো লাগে না, অতটা খেলে কেমন যেন একটা লাগে। তো মা নিয়ে চলে এসছে, একদম কাছাকাছিই থাকি সব। তো মা নিয়ে চলে এসে এসে বলছে আশা চলো ওটাকে পরিষ্কার করি, রান্না করি। তো চলো বন্ধুরা, ওটা এখন আমি রান্না করব, দেখাবো।
না, তুমি চড়িয়ে না চুলটা।
তো বন্ধুরা এই দেখো, মা আর আমি একটুখানি রান্নার জোগাড় করছি। মা চলে যাবে, কারণ মা থাকবে না। এই যে পেঁয়াজ আদা রসুন কেটে দিচ্ছে শাশুড়ি মা, দিয়ে এখন চলে যাবে। ওনার এখানে মন টেকে না। আমার মা থাকলে ওনার মন টেকে, মানে ওনার বেন কি বেনে বেনে এত গল্প করে আমি বুঝি না, লোকের নামে মনে হয় নিন্দে করে না কি তা কি জানি।
চুপ করো, উল্টো কথা বলো না।
আর টমেটো দাও। তো এখন রান্না হবে, তোমাদের দাদা ভাইয়ের পছন্দের রেসিপি করব। অতগুলো দিতে হবে না, একটা দাও, বা ছোটো একটা দাও, একটা বড়ো দাও, এটা ছোটো থাকলে দাও, মাঝখানে শক্তটা কেটে ফেলে দেবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তো দাদা দাদা ভাই খেতে ভালোবাসে আমাদের মুরগির একটুখানি স্কিন আর কি, ছাল যেটা, সেই ও মাঝখানটা ফেলে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওই মুরগির ছাল নিয়ে আসা হয়েছে আজকের, মানে মা নিয়ে এসে পরিষ্কার করে আমাকে এখন দিয়েছে, ওটাকেই আমি এখন রান্না করবো। আসলে দাদাভাইয়ের শরীরটা খুব খারাপের জন্য দাদাভাই ঠিকঠাক কিছু খেতে চাইছে না, তো দাদাভাইয়ের মার এটা একদমই পছন্দ হচ্ছে না যে বাচ্চাটা আমার খাবে না, এটা কিভাবে হয়। তো এই জন্য দুঃখে ওরকম করছে, তাই নিয়ে এসছে একটুখানি, অল্পই নিয়ে এসছে। তো ওটা এখন আমি কষা কষা করে করব, করে আর আমিও খাবো, দাদাভাইও খাবে। আর মা তো থাকবে না, মা তো এখন বলছে চলে যাবে চলে যাবে। তো যাক, মা না থাকলে, আমার মা না থাকলে উনি এখানে থাকে না, ওনার মন বসে না। মায়ের সাথে একটু গল্প সল্প করে, একটু ফোন দেখে। আর এটা আমার কাজের ফোন, সবসময় আমার কাছে থাকে, আমি এই ফোনে কাজ করি, আমি ফোনটা দিতেও পারি না। মা আসলে মার ফোনটা নিয়ে ওরা বসে কীর্তন দেখে, এটা দেখে সেটা দেখে, যার জন্য মা এখানে থাকবে না। তো মা বলছে আমি বসে আছি, তো তোমার এগুলো একটু কেটে কুটে গুছিয়ে দিই। আমি বললাম ঠিক আছে দাও। তো এই যে রান্নার জোগাড় হচ্ছে এখন, একটু রান্না করে নিই। তো দেখাচ্ছি মুরগির ছালটা আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
দেখো হয়েছে।
এই যে বন্ধুরা, বলেছিলাম যেটা রান্না করব, তো এই যে শাশুড়ি মা এগুলো সব কেটে কুটে দিয়ে চলে গেছে, ঠিক আছে। আর এটা এখন আমি একটু জাল দিচ্ছি, মানে এটা কড়াই ফেলে গরম করছি, তার কারণ এতে অনেক এক্সট্রা অয়েল আছে, সেগুলোকে বের করে আমি ফেলে দেবো, ছেঁকে ফেলে দেবো, দিয়ে এটাকে রান্না করবো। দিলে অতটা তেল লাগবে না। এই দেখো, কি বলছো? হ্যাঁ, তোমার শাশুড়ি নেই তাই থাকবে না। তোমাদের দাদাভাই বাজার দিয়ে চলে এসছে। এই যে,
নমস্কার নমস্কার।
যাই হোক, কী এনেছো এসব হাতে করে?
লেবু দাদাভাই খাবে, ঠাকুরের বাসন মাজবো, পচা লেবু।
পচা লেবু গো। তো বন্ধুরা এনার জন্যেই এইসব আয়োজন। তো এটা করে নিয়ে এই দেখো কতটা তেল বেরিয়ে গেছে। মা বারবার করে বলে গেছে তেলটা ফেলে রান্না করবে। তো এই দেখো, এই তেলটা যখন ছাঁকবো দেখলে অব মাথা খারাপ হয়ে যাবে, অনেক তেল এতে। এই দেখো, তো চলো বন্ধুরা এটা আমি করে নিই রান্না, পরে আসছি তোমাদের সাথে কথা বলতে।
তোমার নাচে কথা বলছো নাকি তোমার বন্ধুরা?
দেখো বন্ধুরা, সবার আগে দেখো চাল ধুয়ে বসিয়েছি, এখনও গ্যাস জ্বালিনি, একটু ভাত করতে হবে। একটু চায়ের জল বস মানে মেপে রেখেছি, মা কোনো বসেনি, দাদাভাই স্নান করছে, দাদাভাই আসলে একটু চা করে দিতে হবে। এদিকে দেখো মাংস, মানে এটার মশলা কষাচ্ছি, এই দেখো লাল লাল, এটা একদম ঝাল ঝাল হবে। আর এখানে একটুখানি আলু দেবো, সামান্য একটুখানি আলু না দিলে ভালো লাগবে না, ওই জন্য আলু দিয়েছি। আর এই দেখো এটাকে ভেজে মানে এটাকে তেল তুলে, দেখতে পাচ্ছ তেলটাকে আমি তুলে ফেলেছি ভালো করে, যাতে এক্সট্রা তেল, আর তেল কতটা বেরিয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দিই। এ হে, এক মিনিট এক মিনিট, এই দেখো তেল বেরিয়েছে এইখানে নাই নাই করে আড়াইশো গ্রাম তেল আছে, আড়াইশো গ্রাম তেল তো আছেই। যাই হোক, এতটাই তেল বেরিয়েছে এটা দিয়ে। তো এটা দিয়ে প্রচুর তেল তেল লাগে, তো এত তেল খাওয়াটা ঠিক না, যার জন্যে আমি তেল কমিয়ে দিয়েছি। আর শাশুড়ি মা বারবার বলে গেছে যে বাবুর শরীর খারাপ, আশা এটাকে তেল ফেলে রান্না করবে যাতে ওর শরীরটা না খারাপ হয়ে যায়, মানে খাবারের দিক দিয়ে না ওর কোনো সমস্যা হয়। তো ওই জন্য আমি তেলটা ফেলে দিয়েছি, বুঝলে বন্ধুরা। তেলটা ফেলে রান্না করলে কিন্তু অতটা তরকারিটা কিন্তু মজা হয় না, ভালো লাগে না, কারণ তেলটাতেই বেশি স্বাদ থাকে, আর সেই স্বাদটাই তো বেরিয়ে যাচ্ছে। তো এই মশলাটা কষানো হচ্ছে, ভাতটা আমি একটু পরেই বসাবো, ওই একটু চালটা ভিজে গেল তারপরে। আর জলটা বসিয়ে দিই, চায়ের জলটা দাদাভাই স্নান করে বেরিয়ে গেছে। তো চলো এটা প্রায় মশলাটা আর একটু কষা হবে, তারপরে এগুলো দেবো, কারণ এগুলো অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে, বেশি সময় লাগবে না, এটা শুধু কষা হবে। মশলাটা ভালো করে কষাতে পারলে বাস হয়ে যাবে। তো চলো বন্ধুরা এগুলো কমপ্লিট। আর দাদাভাইকে জিজ্ঞাসা করি, কী গো চা করবো?
হ্যাঁ, হুম
চা বানাবো, চা বসাবো?
হুম
আর এই যে শশা নিয়ে এসছে, শশা আনতে বলেছিলাম দাদাভাইকে আমি যে একটু শশা নিয়ে আসবে তো খাবো ভাত দিয়ে ওটা দিয়ে।
হুম
আসলে শরীরটা একদম ভালো নয়, কী খেলে ভালো লাগে কি না খেলে ভালো লাগে কিছুই বুঝতে পারছি না। আজকে ঢেঁড়স আলুর তরকারি করে গেছিলো, তোমাদের দাদাভাই খুব ভালো খেয়েছে। কি করছো তুমি?
হুম হুম হুম
বন্ধুরা এখন এই যে স্নান করে ঘুরে বেড়াচ্ছে, চলো আমি রান্নাটা করে নিই। তো বন্ধুরা আমরা সবাই খেতে বসে গেছি, আমি ভুলেই গেছিলাম কতটা বলতে। তো এই যে তোমাদের দাদা ভাইয়ের পছন্দের তরকারি কষা কষা কষা।
দাদা ভাইয়ের তরকারি খাচ্ছে বোন ভাই।
হ্যাঁ দাদা ভাই এই যে খেতে বসে গেছে, এই যে দাদা ভাইয়ের দিদি খায় আর দাদা ভাই খায়, আমি কিন্তু খাই না। এই যে গলায় মাদুলি ঝুলিয়ে বসেছে আজকে। হ্যাঁ তো দিদি আজকের অনেক দিন পরে আবার আমাদের বাড়িতে এইভাবে খেলো, মানে ওর খাবার নিয়ে এসে এখানে কাটাপোনা মাছ এনেছে, সেটা দিয়ে আমি এই যে এখন খাচ্ছি। আলুর দম এনেছে, উচ্ছে খাচ্ছে।
তুই খাবি না?
তুমি আর তোমার দিদিই তো খাও এইসব জিনিস, আমি খাই কি? তো এই যে তোমাদের দাদাভাই আর তোমাদের দাদাভাই দিদি খায়। তো বন্ধুরা আমি খাই, আমি আর কি মাছি, আমি অল্প খাই, খুব বেশি খেতে পারি না। আমার যদি মানে একটুখানি খেতে গেলে না আমার গালটা কেমন হয়ে যায়। শশা নেবে তো? হুম তো আমরা গোপাল ভাঁড় দেখছিলাম আর খাচ্ছিলাম, হঠাৎ মনে পড়লো যে আমার ভিডিওটা তো আমার করা হলো না। তো বন্ধুরা চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা করছি।
পরে।
বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, দিদি চলে গেল, এখানে তরকারি ভাত রয়ে গেছে। আজকের এইসব আমাকেই দেখে নিতে হয়, জানলা ফাল্লা বন্ধ, এখানে সব বন্ধ করে দিয়েছি। বাসনগুলো সব মেজে নিয়েছি রাতের, কারণ খাওয়া দাওয়া হয়েছে, বাসনগুলো সব মেজে নিয়েছি। বেসিন ফেসিন পুরো খালি, এই জায়গাগুলো পরিষ্কার করে না রাখলে ঠাকুরের বাসন দেওয়া হয় এই বেসিনের মধ্যে, আর তো আমাদের আলাদা কোনো বেসিন নেই, ওই জন্য এই জায়গাটা পরিষ্কার করে রেখে দেওয়া হয়েছে। তো চলো আজকের মোটামুটি সব কিছু শেষ, কমপ্লিট। এবারে মা তো আজকের বাড়ি নেই, মা নাইটে আছে। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ঠাকুরের মুখের সামনে চলো ভিডিওটা জাস্ট এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এইরকম অনেক ভিডিও আসবে তোমাদের জন্য। Tata, good night.